হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি নবনী নিলয়কে একটা জাদু দেখাবো। কি জাদু দেখাবো এখন এটা আমি শেয়ার করব। জাদুটা হচ্ছে এই যে এখানে হইছে জল আছে, আর মানে মরা ফুল কিভাবে জীবিত হয় এটা দেখাবো।
জল বা সুইমিং পুল
তো ফুলটা হচ্ছে এই যে, এই হচ্ছে ফুল।
কেমন লাগতেছে,
এই ফুলটা আমি এখন কি করব নবনী নাও, এই ফুলটা তুমি এখন কি করবা জানো?
মৌমাছি আছে না?
এই জলে চুবায় রাখবা।
বাবু
জলে, হ্যাঁ দাও, জলটা দাও, এই যে কি করে দাও, হ্যাঁ এই জলে, এই জলে হচ্ছে এই ফুলটা থাকবে, বুঝছো?
কালকে
না কালকে না, আজকেই থাকবে। কয় ঘন্টা থাকবে বলো তো?
দু ঘন্টা
দুই ঘন্টা ভিজা থাকবে। দুই ঘন্টা পরে দেখবা কি জানো, এই ফুলটা সুন্দর ফুলে আছে।
বারোটার সময় এগারোটার সময়
এখন আমরা দুই ঘন্টা পরে চলে আসলাম। দুই ঘন্টা পরে দেখি ফুল, নাও নাও ফুল নাও, এই যে এইরকম হয়ে গেছে।
বুঝলে?
এই যে ফুলটা, এই গাছটা হচ্ছে যে এরকম হয়ে গেছে, একদম মেলে গেছে, তাই না নিলয়?
এই গাছটা হলো বিদেশে বিদেশে বেশিরভাগ থাকে এরকম হয়।
এইটা দেখছো ফুলে গেছে, কেমন লাগলো বলো?
হ্যাঁ, এটা আবার এভাবে চিটকাইছিল আস্তে আস্তে এভাবে।
হ্যাঁ, এই এই ফুলের নাম কি বলো তো?
মরিয়ম
হ্যাঁ, মরিয়ম ফুল। তো কেমন লাগলো বলো তো
মরিয়ম ভালো
নিলয়?
ভালো।
দেখছো অবাক কাণ্ড না?
হ্যাঁ মা দেখো।
হুম, এটা হচ্ছে দুই ঘন্টা পরেই এই অবস্থা হলো। তো যাই হোক, নিজেও দেখলাম, সবাইকে দেখালাম, এতে অনেক ভালো লাগলো। তো কার কেমন লাগলো একটু জানাবেন। আজকে এখানেই টাটা দিয়ে দাও, Bye bye.
টাটা। মা এখানে এগুলো
হুম, ভালো লাগে না। তো এখন হইছে এটা শুকনা জায়গায় রেখে দিব। শুকনা জায়গায় যেভাবে রেখে দিব, রেখে দিলে একা একাই শুকায়া যাবে।
এইভাবে চিটকে
এভাবে রেখে দিব, আবার সে কালকে ওই যে যে প্রথম যেমন ছিল না ওই রকম হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ,
এই
তার জলটা অনেক হলুদ হয়ে গেছে।
তো এটা এখন রেখে দিই, হ্যাঁ এখানে থাক, বাতাসে ঠিক হয়ে যাবে।
মা জলটা দেখো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, আর জলের কালারটাও কেমন যেন একটু হয়ে গেছে। এই জলটা অনেক উপকারী একটা জল।
খাবা
না খাবো কেন?
তুমি বলো উপকারী জল, উপকারী জল তো খাওয়া।
হুম হুম দাও। তো আজ এখানেই, বাই।